আসসালামু আলাইকুম, ABN Netlink পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ সাইম। তো ভিউয়ার্স, আপনারা আমার সামনে যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা একটি splicing machine. তো এই splicing machine নিয়ে আসলে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো একটা splicing machine আপনারা যারা আইএসপি ইউজ করতেছি বা ইউজ করতেছেন তাদের তারা এই মানে splicing machine কেনার ক্ষেত্রে আসলে কিছু জিনিস অবশ্যই দেখে নেওয়া উচিত। সেটা হচ্ছে বাজারে অনেক ধরনের splicing machine পাওয়া যায় যেটা অনেক কম দাম, আবার অনেকটা মিড রেঞ্জের, কোনোটা হচ্ছে গিয়ে অতিরিক্ত দাম। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে একদম কম যেটা আছে সেটা খুব একটা ভালো হবে না, আবার একদম বেশি যেটা আছে সেটা অনেকে সাধ্যের বাইরে, সেটা অবশ্যই ভালো হবে কিন্তু সাধ্যের বাইরে। তো মিড লেভেলের মধ্যে আমরা চেষ্টা করব splicing মেশিনগুলো খোঁজার, যে এই মিড লেভেলের মধ্যে কোন মেশিনগুলো আসলে ভালো হবে, কারণ এই একটা মেশিন দীর্ঘদিন ব্যবহার করা লাগবে, প্লাস এইটার যে সার্ভিস, অর্থাৎ একটা মেশিনে মোটামুটি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, সেই পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টিটা আমি ঠিকভাবে পাবো কিনা। তো সেক্ষেত্রে ব্র্যান্ডিংটা বেশি ইম্পর্টেন্ট। যে কোনো জায়গা থেকে কিনতে চান তো সেটার অথরাইজ কিনা, বাংলাদেশে অথরাইজ ডিস্ট্রিবিউটর দ্বারা সেল হচ্ছে কিনা, সেই বিষয়গুলো দেখা উচিত। তো আমি আমার সামনে যে মেশিনটা দেখতেছেন এটা একটা মিড লেভেলের একটি মেশিন, মিড রেঞ্জের প্রাইসের ভিতরে একটি মেশিন, যেটার মডেলটা হচ্ছে গিয়ে Jilong দুইশো দুইশো আশি টি। আমি আবারও বলি, Jilong two eight zero T, অর্থাৎ দুইশো আশি টি। এটা জিলংয়ের মোটামুটি আমি বলতে পারি যে একটা মিড লেভেলের ভেতর বেস্ট একটা মেশিন, আপনাদের বেস্ট অপশন হতে পারে এই মেশিনটা। আর মেশিন কেনার ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যে এটার যেন ডিবি লস যেটা দেখাচ্ছে বা ডিবিটা যেটা দেখাচ্ছে এটা আর্টিফিশিয়াল কিনা, অর্থাৎ আপনি এই মেশিন দিয়ে splicing করবেন এবং পাওয়ার মিটার দিয়ে চেক করবেন, দেখবেন যে দুইটার একই কিনা। অর্থাৎ এটার যেটা কম দামি যে মেশিনগুলো আছে, যে পঞ্চাশ ষাট হাজার টাকা বাজারে অহরহ যে মেশিনগুলো আছে সেগুলো ডিবিটা সেট করা থাকে, অর্থাৎ আপনি যত যেভাবেই দেন সেখানে সে কম ডিবিতে দেখাবে যে আপনার এটা splicing হয়ে গেছে। আর যেগুলো একটু ভালো মানের সেগুলো আপনার splicing যদি খারাপ হয় সে এই মেশিনটা কোনোভাবেই splicing নেবে না, সে বলবে যে splicing ফল্ট হয়েছে, সে আবার আপনি splicing করেন। তো সেক্ষেত্রে ডিবি লসটা খুব ইম্পর্টেন্ট একজন আইএসপির জন্য, কারণ তাকে এই ডিবিটা চেক করে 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 সামনে এগিয়ে যেতে হয় একেবারে কাস্টমারের বাসা পর্যন্ত।
তো সেক্ষেত্রে আপনাদের একটা বড় ধরনের অপশন হতে পারে বা আপনাদের একটা বেস্ট চয়েস হতে পারে জিলংয়ের এই মেশিনটি, যেটা দুইশো আশি টি। এটা একটা চার মোটরের একটা মেশিন। তো এই মেশিনের মেশিনটা হচ্ছে গিয়ে আপনার এটা ম্যানুয়ালি ইউজ করতে পারবেন, আবার অটো ইউজ করতে পারবেন। এটা আপনারা এখানে কোডটা দিবেন, সে অটোমেটিক অ্যালাইনমেন্ট সেট করে নিবে। এখানে খুব সুন্দরভাবে একটা যে ক্লেভার আছে সেই ক্লেভারটা দিয়ে কাটবেন, এখানে কোডগুলো দিবেন, দেওয়ার পর এটা আটকিয়ে দিবেন। এটা আটকিয়ে দেওয়া, ঢাকনা আটকিয়ে দেওয়ার পর এখানে আপনার এটার স্প্লাইসিং হতে সময় নিবে সাত সেকেন্ডের মতো। আর এটার যখন হয়ে যাবে, এই এখানে একটি নন স্টিকি ওভেন পাচ্ছেন আপনারা। এই ওভেনে আপনারা স্লিপারটা দিবেন, এটার মোটামুটি তেরো সেকেন্ডের মতো সে সময় নিবে এবং খুব সুন্দরভাবে স্প্লাইসিং হবে। আর আপনারা যদি সুন্দরভাবে স্প্লাইসিং করতে না পারেন, অর্থাৎ এবড়ো থেবড়োভাবে যদি কাটেন, সেক্ষেত্রে এই মেশিন তার এআই বেস দ্বারা সে দেখে নিবে যে আসলে এটা হচ্ছে না, স্প্লাইসিংটা হচ্ছে না, সে এখানে সে ফল্ট দেখাবে যে স্প্লাইসিং এখানে হবে না। তো এই মেশিনের আসলে মোটামুটি এই হচ্ছে গিয়ে গুণাবলী। আর বেসিক কিছু গুণাবলী যদি বলি, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, হ্যাঁ, এবং এটা এমন হার্ডওয়্যারটা এমনভাবে ম্যানুফ্যাকচার করা হয়েছে যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটার বডিটা কতটা শক্ত, সম্পূর্ণ অনেক যথেষ্ট শক্ত, মানে এটা শক্তভাবে তৈরি করা হয়েছে। আর যেহেতু এটার ওয়ারেন্টি আছে পাঁচ বছর, তো মোটামুটি সেইভাবেই এই এটাকে ম্যানুফ্যাকচার করা হয়েছে। তো আচ্ছা, এখন আমি যদি আর কিছু জিনিস দেখাই, তো এখানে আপনারা একটা ট্রে পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে হিটিংটা স্প্লাইসিং করার পর যে কোডটা আছে এখানে কোডটা রাখবেন। আর খুব চমৎকার, খুব কোয়ালিটিফুল একটা যে স্ট্রিপার দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই স্ট্রিপারটা অনেক যথেষ্ট কোয়ালিটিফুল। পরবর্তীতে পাবেন একটি অ্যালকোহল মানে ক্লিনার, অর্থাৎ ফাইবারের কোটটা পরিষ্কার করার জন্য একটি ক্লিনার পাচ্ছেন বা টিস্যু পাচ্ছেন। এর সাথে একটি অ্যালকোহল বয়ম পাচ্ছেন, যেটাতে আপনারা অ্যালকোহল রেখে কোটটাকে পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, এর সাথে কিছু স্লিপার, একশো পিস স্লিপার দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এই একশো পিস স্লিপার বা স্লিপারের যে বয়মটা, সেখানে আপনারা স্লিপার রেখে কাজ করতে পারবেন। আর এরপর এখা এর সাথে একটি আরেকটি স্ট্রিপার দেওয়া হয়েছে। তো এই স্ট্রিপারটা আপনারা কোটটাকে, অর্থাৎ ফাইবারের যে মোটা জ্যাকেটটা আছে সেটাকে খোলার জন্য এই স্ট্রিপারটা ইউজ করবেন।
আচ্ছা, এখন মেইন যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এটার সাথে খুব আকর্ষণীয় এবং খুবই কোয়ালিটিফুল একটি ক্লেভার দেওয়া হয়ে ক্লেভার পাচ্ছেন আপনারা। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন ক্লেভারটা কতটা সুন্দর এবং ক্লেভারটা যথেষ্ট ওয়েটফুল। এটা আপনারা এখানে যে ব্লেডটা পাচ্ছেন এটার ব্লেডের সাথে ডায়মন্ডের ডায়মন্ড কাটিং করে দেওয়া হয়েছে যাতে কোটটা খুব সূক্ষ্মভাবে কাটা হয়। এবং এটার যে ফাইবারটা বসানোর যে জায়গাটা সেটা অত্যন্ত স্মুথ, অর্থাৎ ফাইবারটাকে খুব শক্তভাবে ধরে রাখবে। এবং একটি বক্স পাচ্ছেন এখানে। অর্থাৎ যাই হোক, এই ক্লেভারটি যথেষ্ট পরিমাণ কোয়ালিটিফুল। আর এই ক্লেভারের সাথে একটি ছোট একটি কিট দিয়ে দেওয়া হচ্ছে যাতে আপনারা পরবর্তীতে এই কিটটা এই ক্লেভারে ইউজ করতে পারেন। আর এর সাথে এর সাথে একটি পাওয়ার সাপ্লাই অর্থাৎ সরি অ্যাডাপ্টার পাচ্ছেন এই ডিভাইসটা চার্জ দেওয়ার জন্য। আচ্ছা, এখন মূল যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আর একটা খুবই ইম্পর্টেন্ট, এটা এটা হচ্ছে গিয়ে আপনারা যেই বক্সটা পাচ্ছেন ক্যারি করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায়, সেই বক্সটা যথেষ্ট কোয়ালিটিফুল। এখানে যে ডিভাইসটা আছে অর্থাৎ মেশিনটা আমরা রেখেছি, এটা বাহিরের আঘাত থেকে সম্পূর্ণ নিজেকে প্রোটেকশন দিতে পারবে। অর্থাৎ এখানে ফোমের একটা আবরণ দিয়ে দেওয়া হয়েছে এই মেশিনটাকে ধরে রাখার জন্য। আর এখানে আপনারা পাচ্ছেন একটি জ্যাকেট, অর্থাৎ যদি আপনারা কোনো খুঁটিতে কাজ করেন সেক্ষেত্রে মানে রোডের আলোতে রিফ্লেক্ট করবে। এর সাথে একটি বেল্ট আপনারা পাচ্ছেন, এখানে ওয়ারেন্টির কিছু কাগজপত্র পাচ্ছেন। আর এর সাথে এই টুকটাক যে অ্যাক্সেসরিজ এগুলো আমরা আপনাদের আগেই দেখিয়েছি। তো এই বক্সটি যথেষ্ট শক্তপোক্ত করা হয়েছে। আর মেশিনটা আপনারা এই বক্সের উপরে রেখে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এটা উঁচু নিচু যে কোনো জায়গায় বসে আপনারা কাজ করতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে জিলংয়ের যে মেশিনটা সেটার আদ্যপান্ত মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই মেশিনটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে যদি এই মেশিনটা আপনাদের হাতে তুলে দিতে পারি নিজেদের খুবই সৌভাগ্যবান মনে করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।